আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বুকে এমন কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গায় সব ধরনের আমলই পৌঁছাতে পারে না, কিন্তু যে জায়গায় কোনো আমল পৌঁছাতে না পারে সেই জায়গায় আমি আজকে যে আমলটি আপনাদের সামনে শেয়ার করব সেই আমলটি পৌঁছাতে পারে। এই আমলটি করলে যে কোনো আশা, যে কোনো প্রয়োজন, যে কোনো খায়েশ আল্লাহ পাকের কাছে হাত তোলার আগেই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি দুনিয়ার সব ধরনের পেরেশান থেকে মুক্তি পেতে চান, সব ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে আজ থেকে পড়া শুরু করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনার ঘরে যদি বিভিন্ন সমস্যা লেগে থাকে, সন্তানের সমস্যা, স্ত্রীর সমস্যা, অসুখের সমস্যা, বিভিন্ন অশান্তি ঘরে লেগে থাকে, নাড়াই ঝগড়ার সমস্যা, স্বামী স্ত্রীর অমিল থাকলে এই আমলটি করলে ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা দূর হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এর জন্য আপনি উঠতি বসতি চলতি ফিরতি সব সময় পড়ে যান আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনার পিছু যদি শত্রু লেগে থাকে তাহলে এই আমলটি করলে ইনশাআল্লাহ শত্রু পিছু হটতে বাধ্য হবে। সব ধরনের শত্রুর কূটকৌশল বাতিল হবে ইনশাআল্লাহ। এই শত্রুর কূটকৌশল থেকে বাঁচতে এবং শত্রুর শত্রুতা বন্ধ করতে, শত্রুর ষড়যন্ত্রকে বাতিল করার জন্য উঠতি বসতি চলতি ফিরতি সবসময় এই Dorudsharifটি পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইনশাআল্লাহ আপনার সমস্যা দূরীভূত হবে। যারা বিভিন্ন ধরনের জাদু বান এগুলোর শিকার হয়ে আছেন এবং এই সমস্যা আপনার পিছু লেগেই থাকে, জাদুকর আপনার পিছনে লেগেই থাকে, আপনি কোনো কিছুই করতে পারেন না, তাহলে আজ থেকেই উঠতি বসতি চলতি ফিরতি এই আমলটি করে যান ইনশাআল্লাহ আপনার এই সমস্যা দূরীভূত হবে। কুপুরি, নাল, নীল, কালা জাদুর সমস্যা থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন। সব সময় এর জন্য সব সময় উঠতি বসতি চলতি ফিরতি পড়তে থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কেউ যদি দুষ্ট জিনের আসর থেকে, সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে উঠতি বসতি চলতে ফিরতি সবসময় এই দরুদটি পড়তে থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
ইনশাআল্লাহ এই আমলটি দ্বারা ইনশাআল্লাহ এই সমস্যা দূরীভূত হবে। যারা আমাদের চ্যানেল ভিডিও দেখে বিভিন্ন আমল করেছেন এবং এই আমলটি দ্বারা যদি আপনি সামান্য উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পার্সোনাল একটা বিকাশ নাম্বার রয়েছে, বাংলাদেশের number, bKash number zero one seven one eight three two three two double seven, এখানে হাদিয়া পাঠিয়ে দিবেন যদি সামান্য উপকার পেয়ে থাকেন। ঠিক আছে, পার্সোনাল বিকাশ নাম্বার। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, দেশের বাইরে থেকে যারা হোয়াটসঅ্যাপ করবেন eight eight zero one seven one eight three two three two double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন। বিকাশ নাম্বার বন্ধ থাকলেও ইনশাআল্লাহ টাকা আসবে, পার্সোনাল বিকাশ নাম্বার। ইনশাআল্লাহ এখন আমলের দিকে চলে যাচ্ছি। এই আমলটি করলে আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, শত্রু নত হতে বাধ্য হবে, শত্রু পরাজিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, যে জায়গায় কোনো আমল কাজ করে না সেই জায়গায় ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করে, এই আমলটি কাজ করে। যে জায়গায় কোনো আমল কাজ করে না সেই জায়গায় এই আমলটি কাজ করে, চমৎকারভাবে কাজ করে, এত চমৎকারভাবে কাজ করে যেটা আপনি এই আমলটি করার পরেই টের পাবেন ইনশাআল্লাহ। যদি বদ আমলের কারণে আপনার রহমতের দরজা বন্ধ হয়ে যায়, রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, তাহলে উঠতি বসতি চলতি ফিরতি পড়তে থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, সব দরজাগুলো খুলে যাবে ইনশাআল্লাহ। কেউ যদি আপনাকে জাদু করে আপনার উপরে বন্দিশ লাগিয়ে থাকে, অর্থাৎ জাদুর বন্ধন লাগিয়ে থাকে আপনার উপরে, তাহলে এই আমলটি করলে আপনার সেই জাদুর বন্ধন খুলে যাবে। এর জন্য উঠতি বসতি চলতি ফিরতি এই আমলটি করুন। আপনার দোকানের উপরে হিংসা করে কেউ যদি জাদু টোনা করে দোকানে বন্ধন লাগিয়ে দেয়, জাদুর বন্ধন লাগিয়ে দেয়, আপনার সন্তানের উপরে যদি বিয়ের বন্ধন লাগিয়ে দেয়, আপনার রিজিকের উপরে রুজি রোজগারের উপরে যদি জাদুর বন্ধন লাগিয়ে দেয়, ইনশাআল্লাহ তাহলে উঠতি বসতি চলতি ফিরতি এই আমলটি করুন, ইনশাআল্লাহ সব খুলে যাবে, শুধু আল্লাহর নামই থাকবে ইনশাআল্লাহ। এই আমলটি এত কার্যকর, এত কার্যকর, করার পরেই আপনি হাসবেন। এই আমলটি সাত সপ্তাহ করার পর এই আমলই আপনাকে বলে দিবে আমি আমল, আমলের কার্যকারিতা দেখে, আপনার আমলের কার্যকারিতা দেখে হয়রান হয়ে যাবেন। ঠিক আছে, এই আমলটি নিজের কারিশমা জাহির করতে থাকবে, এর মজেজা জাহির হতে থাকবে। যদি আপনার উপরে ঋণের আপনি ঋণে জর্জরিত হয়ে থাকেন, তাহলে এই আমলটি করলে উঠতি বসতি চলতি ফিরতি এই আমলটি করুন, ইনশাআল্লাহ ঋণ পরিশোধের রাস্তা খুলে যাবে। জীবনের সকল ঝামেলা দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ পড়ে যান সব সময়, উঠতি বসতি চলতি ফিরতি সব সময় পড়ে যান। ইমানকে যদি সতেজ রাখতে চান, ভালো রাখতে চান, মনের ভিতরে শান্তি ফিরে পেতে চান, সব ধরনের নোংরামি থেকে বেঁচে থাকতে চান, সকল ধরনের শয়তানি এলেম থেকে বাঁচতে হলে, সকল ধরনের খারাপ জাদুকর থেকে বাঁচতে হলে, জাদুকরের কূটকৌশল থেকে বাঁচতে হলে, জাদুকর শয়তানি এলেম আপনার উপরে যতই করুক না কেন এগুলো থেকে বাঁচতে হলে এই আমলটি করুন। উঠতে বসতে সবসময় এই আমলটি করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার জাদুকর পরাজিত হবে। জাদুকর আর জাদু করার সাহস দেখাতে পারবে না। ব্যবসা বাণিজ্য, ঘর সংসার, সন্তান, বউ, সন্তানের উপরে যদি কেউ অনেক সময় সন্তানের উপরে জাদু করে দেয়, ইনশাআল্লাহ সংসারের উপরে জাদু করে দেয়, এই সমস্যাগুলো দূরীভূত হবে। চাকরির উপরে যাদের চাকরি হচ্ছে না তাদের চাকরির উপরে জাদুটোনা করে দেয়, এর জন্য চাকরি হয় না, এই এই সমস্যাগুলো দূর হবে। পড়ালেখার উপরে জাদু করে দেয়, মাথার উপরে জাদু করে দেয়, এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ পড়ে যান, পড়ে যান, ইনশাআল্লাহ পড়তে থাকেন আর সব কিছুর ভিতরে পরিবর্তনের ছায়া দেখতে থাকেন। আমলটি উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়তে থাকেন।